আজকে আপনারা যে ট্রাক্টর দেখতে পাচ্ছেন সোনালিকা টাইগার 60 ম্যাক্স, এই ট্রাক্টরটির প্রবলেম ছিল, আমরা প্রবলেম সম্পর্কে জানবো মেহেদি হাসান থেকে। মেহেদি হাসান থেকে আমরা সম্পূর্ণ শুনবো যে কি সমস্যা ছিল। ট্রাক্টরটির আসলে ক্লাস প্লেটের প্রবলেম ছিল, এই বিষয়ে আমরা কথা বলবো। এবং এখানের যে টেকনিশিয়ান দিদার ভাই, যিনি ট্রাক্টরটি সার্ভিস করতেছে, তার থেকে আমরা ডিটেলস জানবো এই আর কি। তো আপনারা দেখছেন অলরেডি ক্লাস প্লেট একটা চেঞ্জ করছে, যে ক্লাস প্লেটের প্রবলেম ছিল এটার সলিউশন করছে। তো
আরে ভাই এই কাছে লুজ রাখছি, ঠিক আছে, একটু আওয়াজ পাবে গিয়ার গিয়ার একটু আওয়াজ পাবে না, কদিন চালাইলে আবার আওয়াজ হবে।
তো গাড়িটির যে প্রবলেম ছিল এটার ক্লাস প্লেটের সমস্যা, অর্থাৎ গাড়ি ক্লাস প্লেট ক্লাস করলে ক্লাস হতো না এবং গাড়ি ভালো লোড নিত না। তো এই প্রেক্ষাপটে ক্লাস প্লেটটি চেঞ্জ করে দিয়েছে, আপনারা দেখলেন। এটা ট্রলির কাজে ব্যবহার করা হতো এই ট্রাক্টরটি। তো এখন কাজ শেষে আমরা একটু চেক করে নিচ্ছি আসলে কাজ কতটা সুন্দরভাবে সফল হয়েছে, এই আর কি। ক্লাস ফ্রি হয়েছে কিনা, ক্লাসটা ফ্রি আছে কিনা এটা দেখা হচ্ছে।
হ্যাঁ, আগে সমান রইলো, আগে সমান রাখছি শক্তি করার লাগিয়া, এখন এটা আরো ছাড়বো।
তো এই ক্লাস প্লেট ফুল চেঞ্জের সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পারবেন আমাদের আপনার এই tractor care BD YouTube চ্যানেলে এটা আপলোড করা হবে, আপনারা দেখতে পাবেন এটা সম্পূর্ণ ভিডিও।
ভাই না এটা
তো সোনালিকা টাইগার 60 ম্যাক্স এটি একটি অত্যাধুনিক গাড়ি, অর্থাৎ চাষ ট্রলি উভয়ের ক্ষেত্রে ট্রাক্টরটি ব্যবহার করতে পারবেন এবং এর হাইড্রোলিক সিস্টেম অত্যাধুনিক, রিভার্স পিটিও।
গাড়ি সাথে ছাড়ে না।
এটা 16.9 টাওয়ার সাইজ, 16.9 পিছনের টায়ার এবং সামনের টায়ার অর্থাৎ ফ্রন্ট টায়ার 7.50।
তো এই উক্ত ট্রাক্টরটি চাষ এবং ট্রলি উভয় ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এবং ট্রলির ক্ষেত্রে খুবই ভালো একটি অত্যাধুনিক ট্রাক্টর। যারা এই আর কি, সকল ট্রাক্টরই ভালো। অনেকেই অনেক কৃষক ভাইরা বলতেছে যে আসলে মাহিন্দ্র কেমন। হ্যাঁ, অবশ্যই মাহিন্দ্র একটি ভালো ট্রাক্টর, তবে সোনালিকা টাইগার ট্রাক্টরটি খারাপ না। ট্রলির ক্ষেত্রে খুবই একটি বেটার একটি ট্রাক্টর, এই আর কি। তো এই ট্রাক্টরটির ক্লাস প্লেট চেঞ্জ করা হয়েছে, আপনারা দেখছেন অলরেডি ক্লাস প্লেট চেঞ্জ হয়েছে। তো এই ক্লাস প্লেটটি চেঞ্জ হয়েছে। আর ট্রাক্টরটি চালানোর সময় কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন প্রথমে, যদি একটু বলতেন?
কারে
মানে কি সমস্যা হয়েছিল প্রথমের দিকে? এদিকে তাকায় বলেন,
গাড়ির সমস্যা ছিল ক্লাস স্পিডের, গাড়ি আটতো না, গাড়ি শক্তি করতো না।
একটু জোরে বলেন।
আরেক সমস্যা হয়েছে হাইড্রোলিকের পাইপের কন্ট্রোলারের মাথা একটা ভেঙে গেছিল। এই যে এটা আপনাদের দেখাইতেছি, এই যে এনের মাথা কন্ট্রোলার। আর ভাইটা কইবো আমার দিদার ভাই দক্ষ মেকানিক, দিদার ভাই কোন।
সমস্যা নাই, আপনারা আমার বাইরে সাবস্ক্রাইবার বাড়া দিবেন আর চ্যানেলটা একটু গ্রোথ করে দিবেন।
আচ্ছা,
অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইবার অবশ্যই অবশ্যই করে দিবেন।
কি সমাধান করে দিয়েছেন কি?
সমাধান, গাড়ি ক্লাস হয়ে থাকতো, ক্লাস প্লেট পুড়ে গেছে, গাড়ি হাঁটতো না, মানে আপনি গিয়ার লাগালে গাড়ি কোনো ডাইভারশন উঠতে পারতো না, দাঁড়ায় থাকতো, এদিকে হইতো না এদিকে হইতো না।
দেখতেছে অনেকে। আচ্ছা,
তো ক্লাস প্লেট হয়ে গেছে, এখন চেঞ্জ করে দিলাম। ইনশাল্লাহ এখন দেখা যাক কি অবস্থা, আশা করি ভালো থাকবে।
তো গাড়ি যখন আমরা চালাবো আপনাদেরকে ফুল ভিডিও দেখাবো যে কেমন ভাবে গাড়িটি চলতেছে, এটা আপনারা দেখতে পাবেন। তো যে সকল গাড়ির ক্ষেত্রে দেখেন যে গাড়ি দম নেয়, ভালো চলতে পারে না, গাড়ি আগাচ্ছে না, গাড়ি লোড ভালো নেয় না, সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার ক্লাস প্লেটের সমস্যা অথবা ফিঙ্গারের সমস্যা। সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট কোনো সার্ভিস টেকনিশিয়ানের কাছে যোগাযোগ করবেন এবং ক্লাস প্লেট চেঞ্জ করবেন, অথবা ক্লাস প্লেটের যদি ভালো থাকে তাহলে দেখা যাচ্ছে যে ফ্লাই হুইল অথবা প্রেসার প্লেটের সমস্যা হতে পারে।
দাদা আমি কি আছে দাদা,
তো আপনাদেরকে এইসব সমস্যা যদি ফিল করেন সেক্ষেত্রে আপনি অবশ্যই ক্লাস প্লেট চেঞ্জ করে নেবেন।
তুমি একটা কথা কইলা, তুমি চা খাইবা, দুধ খাওয়ান দুধ।
আর আমাদের ইনফরমেশান, ট্রাক্টর সম্পর্কিত ইনফরমেশন যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আপনারা আমাদের ইনফরমেশনগুলো পাবেন। আর আরেকটা কি সমস্যা ছিল মেহেদি ভাই বলেন তো আপনার গাড়ির?
সমস্যা হচ্ছে যে হাইড্রোলিক পাইপের কন্ট্রোলার থেকে ভাঙ্গিয়া গেছে, টলি ফালাই দিছে, এটা পাইপ না পাই ওই
হ্যাঁ, এই হাইড্রোলিক পাইপের কন্ট্রোলারটা ভেঙে গেছে, এই তো।
ভাঙ্গিয়া গেছে। এটা সমাধান করতে আইছি দিদার ভাইয়ের কাছে। দিদার ভাই সমস্যা বলছে, সারাই দেবে, সমস্যা নাই, এটা সমাধান আছে,
ওকে, ঠিক আছে, এই সমস্যার সমাধান ইনশাল্লাহ হবে, সমস্যা নাই।
হবে।
তো প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ, যে সকল ট্রাক্টর দেখা যাচ্ছে যে চালানোর সময় লোড নিচ্ছে কম, অর্থাৎ ঝাঁকি পাড়ছে, যতই ফোর্স দেন গাড়ি হাঁটে না, সেক্ষেত্রে আপনি ক্লাস প্লেটের সম্ভাবনা, প্রবলেম হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি। তাই দুশ্চিন্তা না করে আপনি নিকটস্থ টেকনিশিয়ানের কাছে দেখাবেন এবং ক্লাস প্লেট জনিত প্রবলেম সমস্যার সমাধান করবেন। আমরা যে ট্রাক্টরের সমস্যার সমাধান করলাম, এটা টাইগার 60 ম্যাক্স ট্রাক্টর, এটা 60 হর্স পাওয়ারের একটি ট্রাক্টর। এটার কনফিগারেশন একটু আমরা দেখাই দিই। সামনে
ভিডিও করা সার।
ব্যাটারি এবং পাওয়ার স্টিয়ারিং, স্টিয়ারিংটাও পাওয়ার স্টিয়ারিং এবং সাইড গিয়ার, ডিজিটাল ডিসপ্লে। এই ট্রাক্টরটি চাষ এবং ট্রলি উভয় ক্ষেত্রে ব্যবহার করা যাবে, তবে ট্রলির ক্ষেত্রে অনেক বেটার একটি ট্রাক্টর, অনেক ভালো একটি ট্রাক্টর। তো প্রিয় কৃষক ভাইরা, যারা ট্রাক্টর কিনতে আগ্রহী, অবশ্যই আমাদের পেজ থেকে বিভিন্ন ইনফরমেশন পেয়ে আপনারা ট্রাক্টর কিনবেন। এবং এই ট্রাক্টরটি যখন আমরা কাজ কমপ্লিট হবে আপনাদেরকে দেখাবো কেমনভাবে গাড়িটি চলে। ওকে, আসসালামু আলাইকুম।